আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি মোহাম্মদ মঞ্জুর আলম। হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ায় অসন্তোষ রাষ্ট্রপুঞ্জের। রায়কে গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মেনেও প্রশ্ন তুলল সাজা নিয়ে। সোমবার বাংলাদেশের ট্রাইব্যুনাল হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে, মৃত্যুদণ্ডের আদেশও দিয়েছে। এই রায়কে গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মেনে নিলেও ফাঁসির সাজা নিয়ে প্রশ্ন তুলেছে রাষ্ট্রপুঞ্জ। বাংলাদেশের আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ায় অসন্তুষ্ট রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠন। সোমবার ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করেছে। ট্রাইব্যুনালের রায় ঘোষণাকে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে ব্যাখ্যা করলেও হাসিনাকে ফাঁসির সাজায় আপত্তি রয়েছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনের। হাসিনাকে নিয়ে বাংলাদেশের ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরে সোমবার রাতে একটি বিবৃতি প্রকাশ করেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনের মুখপাত্র রবিনা শামদাসানি। সেখানে তিনি লেখেন, এই রায় বাংলাদেশে গত বছরের বিক্ষোভের সময় দমন পীড়নের শিকার হওয়া ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বস্তুত গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটি তথ্য অনুসন্ধান রিপোর্ট তৈরি করেছিল রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠন। রবিনা জানান, ওই রিপোর্ট প্রকাশের পর থেকেই তারা নির্দেশদাতা এবং নেতৃত্বের জায়গায় থাকা ব্যক্তিদের আন্তর্জাতিক মাপকাঠি অনুসারে জবাবদিহির আওতায় আনার জন্য বলে আসছেন। ক্ষতিগ্রস্তদের সমস্যার সুরাহা এবং ক্ষতিপূরণেরও দাবি জানিয়ে আসছেন তারা। এই মামলার ক্ষেত্রে যে অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার প্রক্রিয়া চলেছে এবং মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, তাও স্মরণ করিয়ে দিয়েছেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনের মুখপাত্র। বিবৃতিতে তিনি জানান, আন্তর্জাতিক অপরাধের অভিযোগ এবং অন্য জবাবদিহি চাওয়ার বিষয়গুলি যাতে ন্যায় বিচারের আন্তর্জাতিক মাপকাঠি যথাযথভাবে পূরণ করে, তা ধারাবাহিকভাবে বলে আসছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠন। তিনি লেখেন, মৃত্যুদণ্ডের রায়ের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সব পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করি।